শারদোৎসবের আনন্দের মাঝে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটল আগরতলা নতুন বাজার এলাকায়। মহাসপ্তমীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ অভিযান চালায় নতুন বাজারের বিকাশ দেবনাথ নামক এক ব্যক্তির মালিকানাধীন স্টেশনারি দোকানে। দোকানের আড়ালে চলছিল বেআইনি মাদক ও মদ ব্যবসা। পুলিশ অভিযানে উদ্ধার করেছে বিপুল পরিমাণ বিলেতি মদ, নেশাজাতীয় দ্রব্য এবং কিছু নগদ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই ওই দোকান দিয়ে স্থানীয়দের মধ্যে সন্দেহ ছিল। যদিও বাইরে থেকে দোকানটি একটি সাধারণ স্টেশনারি ও কনফেকশনারি দোকানের মতোই দেখায়, কিন্তু রাতের অন্ধকারে এখানে চলতো বেআইনি কার্যকলাপ। গোপন সূত্রে খবর পেয়ে উনত্রিশে সেপ্টেম্বর রাত প্রায় একটা নাগাদ বিশালগড় থানার পুলিশ একটি বিশেষ অভিযানে দোকানে হানা দেয়। তবে পুলিশ পৌঁছানোর আগেই দোকানের মালিক বিকাশ দেবনাথ গা ঢাকা দেয়। ধারণা করা হচ্ছে, পুলিশের আগমন সংক্রান্ত আগাম খবর সে কোনোভাবে পেয়ে যায়। পুলিশ অভিযানে উদ্ধার করেছে বিপুল পরিমাণ বিলেতি মদ, নেশা জাতীয় দ্রব্য এবং কিছু নগদ টাকা। আগামী দিনে এমন আরো বেআইনি ব্যবসার বিরুদ্ধে অভিযান চালানোর পরিকল্পনা করছে প্রশাসন। উৎসবের আবহে নিরাপত্তা বজায় রাখতে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে নতুন বাজার ও আশপাশের এলাকায়।
আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল কি এখন তো ড্রাই বলে পুরো ঘোষণা করা হয়েছে ডিএম স্যার তরফ থেকে, তো আমরা ওটা এনশিওর করার জন্য ঠিকভাবে সব দিকে আমাদের নজরদারি আছে। এবং ইনফরমেশন ছিল কি দোকানে এফএল কিছু অবৈধ মাল বিক্রি করা হয়, তাই রেড করলাম, দোকানের মালিককে পেলাম না, কিন্তু বাকি সিজ করা হয়েছে। সেই বিষয়টাকে কেন্দ্র করে বলবো, লেখা মানে বইয়ে থাকার বাস্তবের মধ্যে অনেক মানে ডিফারেন্স আছে। তো বইয়ের কথা তো সে মানে না, বই পড়ে তো অনেকেই, বইয়ে তো কখনো লেখা হয় না যে উল্টা পুল্টা কাজ করার জন্য, কিন্তু ম্যাক্সিমাম তো বই পড়ে শিক্ষিতরা উল্টা পুল্টা কাজই করছে।
আর সবটাই তো মনে স্যার আজকে
আমি ওর নামটা কি দেবনাথ, এক মিনিট আমি বলছি,
স্যার তার অন্য কোনো ব্যবসা না,
ওর নাম বিকাশ দেবনাথ, বিকাশ দেবনাথের বাড়িতে।
স্যার আজকে কোথায় রেড করেছেন?
আর আমরা একটা প্রসিকিউশন রিপোর্ট পাঠাবো কোর্টে, ওর সমন আসবে। এই জায়গাটা চড়িলাম, কি বাজার এটা, চড়িলাম নতুন বাজার। তো মানে প্রচেষ্টা চলবে কি মানে নেশামুক্ত রাখার জন্য, যাতে দুর্গাপূজাটা মানে ঠিকভাবে। যারা এখন উঠতি বয়সের ছেলে মেয়েরা আছে তারা মদ থেকে বিরত থাকার জন্য, কারণ ওটা থেকে অ্যাক্সিডেন্ট হয়, প্লাস অন্যান্য এলো সিচুয়েশনগুলো অ্যারাইজ করে, যেটা দিয়ে আমাদের পুলিশ ইভেন সব প্রশাসনিক যারা দায়িত্বে আছে, মানে যারা ভালো মানুষ পুজোতে যাচ্ছে, মহিলা, বুড়ো মানুষ, তাদের সবাইরই প্রবলেম হয়। আমি S I Prosenjit Debnath, Bishalgarh police station.
Bureau report, frontline Tripura.